আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে গতকাল দেখ গতকালকে হচ্ছে পাট বসানোর জন্য লোক এসেছিল, বাট বৃষ্টির কারণে বসাতে পারি নাই। তো আজকে হচ্ছে বসাবে। তো চলুন আপনাদেরকে দেখাই আজকে বাড়িতে যেহেতু তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে, তো যাই দেখি। এই যে খিচুড়ি পাঠাইছে খালামণি, খালামণি শ্বশুরবাড়ি থেকে। আসলে হচ্ছে মিলাদের খিচুড়ি। তো খিচুড়ি আমার কিন্তু খুবই মজা লাগে। তো এটা আম্মু এখন গরম করে দিবে, আমি এখন খাবো, তারপরে বাইরে যাব। তো নানি চলে আসছে বাসাতে, কারণ তাদের হচ্ছে খেতে দেওয়া লাগবে। এই যে এখানে হচ্ছে নানি সব কিছু কুটা বাছা করে দিল। তারপরে এখানে কি শাক এটা নানি?
কলমি শাক।
কলমি শাক। আর মরিচের দাম যেহেতু বেশি, তো ফ্রিজ আপনারা এভাবে ফ্রোজেন করে রাখবেন। লাল হয়ে গেছে মরিচগুলো, কাঁচা মরিচ তাই না?
হুম।
ফ্রিজে ছিল। ওইদিকে ডাল রান্না হচ্ছে, ওই যে এইদিকে খিচুড়ি আম্মু গরম করে দিল, এখন খাবো। আর মাংস রান্না করবে হয়তো দুই রকমের মুরগির মাংস।
কাকা।
তো ঠিক আছে, পাট বসাইতে চলে আসছে, গভীরতা অনেক বেশি, এই যে ভয় পাচ্ছে। হ্যাঁ এই তো কাকা। আসলে পাট বসাতে তো দুদিন সময় লেগেছে। তো ফার্স্ট দিন দেখতে পারছেন, হ্যাঁ এখানে চলে আসছে। বৃষ্টির জন্য তো সেদিনকে তো বসাতে পারে নাই, তো আজকেও একটু ছিটেফোঁটা বৃষ্টি হতেছিল। আসলে আমরা ভয়ই পেতেছিলাম যে আজকেও বৃষ্টি হচ্ছে। তো বর্ষাকালে বৃষ্টি হবে এটাই স্বাভাবিক ব্যাপার। তো এখানে আমি আবার পাটগুলো গুনে নিচ্ছিলাম। আর পাটওয়ালারা বসাতে আসছিল আড়মবাড়িয়া থেকে, অনেক দূর থেকে আসছিল। তো ভাবছিলাম যে আজকে বৃষ্টি আসলেও আর ঘুরিয়ে দেব না, কারণ এক তো তারা খুব কষ্ট করে আসে, আর সেভাবে ব্যাক করে দেখ জিনিসটা খারাপ দেখায় আর কি। এই জন্য ভাবছিলাম যে আজকে পাট বসাতে বলবো। তো পাট নিয়ে চলে আসছে সকাল সকাল। এই যে পাট মিস্ত্রিরা চলে আসছে, তো এখন যাই তাদেরকে দেখাবো সবকিছু।
এই ধরো সাইড দি ওয়াল, হ্যাঁ এই ওয়ালে তো হোল্ডার হবেই।
হুম,
এই ওয়াল, এই ওয়াল, এই ওয়াল, তোমার
এক এক ওয়ালে রড লাইট নিব, এক ওয়ালে হচ্ছে ডিম লাইট নিব, আর এক ওয়ালে হচ্ছে এমনি লাইট নিব।
এই ওয়ালেরটা সবসময় ফ্রি থাকবে
এই ওয়ালে ডিম লাইট।
না।
এইখানে তো এসি এই রুমে নাই, তাই না?
আরে এসি আছে,
এসি আদৌ লাগে না।
এসি লাইট
আচ্ছা আমি তোমাকে বলি, এখানে রড লাইট দিবা। হ্যাঁ
এই এই এইখানে ছবি এইভাবে, হ্যাঁ এখানে একটা হোল্ডার দেবো, এখানে একটা হোল্ডার দেবো, এখানে রড লাইট দেবো।
এখানে রড লাইট দিবা?
মনে করো যাতে রাত্রিবেলা ধরো, না না রাত্রিবেলা ধরো ভাই শুয়ে আসো, যাতে চোখের পরে ওই ডিম লাইটটা না থাকে, পিছন সাইডে থাকবে।
ঠিকই আছে, রড লাইট এখান থেকে বেশি আলো পাবেন, ফোকাসটা এদিকে। হুম ঠিক আছে, ঠিক আছে, ভালো আইডিয়া।
আর ঢুকতে ওই জায়গা ওখানে থাকবে হচ্ছে গা।
তাহলে এখানে হচ্ছে এমনি লাইট, একটা এনার্জি লাইট।
এখানে একটা সিলিং রোজ থাকবে, এখন লাগালি পরে যদি খাটটা ঘুরায়, এখানে সিলিং রোজ, এখানে সিলিং রোজ, এখানে রড লাইট এখানে
সিলিং রোজ মানে কি ভাইয়া? রড লাইট
রড লাইট হবে, তুমি যেটা সেটা লাগাও পরে।
না, ইয়ে লাগাবো তো যেটা সেটা না ভাইয়া, শোনো একবারে লাগাই নেবো, এনার্জি লাইট লাগাই নেবো ওখানে। এ রুমে
এই রুমে ধরো এসি নাই,
না।
এখানে দিবি আছে রড, বড় ওয়াল, এখানে হোল্ডার, ওখানে ওখানে দিবি রডের লাইন, এখানে দিবি হোল্ডার, আর ওইটি দিবি হচ্ছে গা। আর যদি নাইদের পছন্দ হয় অন্য কিছু, মানে সবসময় যেটি।
আচ্ছা, মাংস রান্না করতেছে। তো যেহেতু যারা পাট বসায় তারা হচ্ছে মানে হিন্দু, এই জন্য গরুর মাংস তো আর কি খাবে না, এই জন্য মুরগি রান্না করা হচ্ছে, পোলট্রি ফার্মের মুরগি। তো নানির হাতে মাংস রান্না অনেক সুন্দর হয়, তাই নানিকে আমি বলছি যে নানি রান্না করার জন্য। তো এখানে নানি রান্না করতেছে, কালারটা কিন্তু জোস আসছে।
ওরে দে, হ্যাঁ দে, যারা অভাব দে, ওইটা হাত ধুয়ে বাড়ি ফেলাম কেন? আমি করে খেজুর ভাত দিয়ে দেবো, খেজুর ভাত আর বয়লা কিনে এর মধ্যে বাকি দিই, এটা বৃষ্টি আসলে বাঁচি যায়, তাহলে খেজুর খাবে একটা। মানে বৃষ্টি হলে কি হয় আমার বাড়ি দিকে জানো, খেজুর ভাত থাকবে তো বৃষ্টির মতো ঝামেলার দরকার নেই। আর ওর মধ্যে গোপটা একটু সারিয়ে দাও ময়লা নাকি খাই না খাই।
তো খাওয়া দাওয়া শেষ করে একটু ঘুরতে বের হলাম, কারণ ভালো লাগতেছিল না, অনেক খাটাখাটনি হয়েছে সকাল থেকে। আসলে যারা পাট বসাতে আসছিল তাদেরকে খাওয়ানো লাগছে আর কি। সকাল থেকে খেয়েছিলাম না, তো খাওয়া শেষ করে তো বাইক নিয়ে ঘুরে ঘুরতে বের হয়ে পড়লাম। তো ইতিমধ্যে দেখলাম যে রাস্তায় মানে আণবিকের যেসব টিম আছে, মানে যারা চাকরি করে তারা খেলাধুলা করতেছে। তো আপনারা সবাই জানেন আমাদের ঘোরার জায়গা শুধুমাত্র একটাই, হার্ডিঞ্জ ব্রিজ। তো ব্রিজের নিচে চলে আসলাম। তো দেখাই যাচ্ছে যে পানি কিন্তু কানায় কানায় ভর্তি হয়ে গেছে। আর আজকে যেহেতু শনিবার ছিল, তো সেই জন্য কিন্তু প্রচুর ভিড় ছিল। শুক্র শনিবার কিন্তু প্রায় অনেক ভিড় থাকে। আসলে এই ভিডিওটা কিন্তু শনিবারের ভিডিও, আসলে এই দুই তিন দিন ভিডিও দেওয়া হয় নাই, ছাড়া হয় নাই, এই জন্য আর কি। তো দেখতে পাচ্ছেন বৃষ্টি হয়েছে খুবই বেশি, যার জন্য কিন্তু রাস্তাঘাট পুরো ক্যাদয় ভরা। আর আর একটা জিনিস দেখলাম যে মানুষজন খুবই বেশি আজকে, আর দূর দূরান্ত থেকে কিন্তু হাইস কার সব কিছু নিয়ে এখানে আসে। বলতে পারেন যে আমাদের বিনোদনের একটা মাত্রই সুন্দর জায়গা হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ। তো যাই হোক, আমাদের কিন্তু এখানে ভালো লাগা, ইমোশন সব কিছু কিন্তু এখানে কাজ করে। এখানে এসে মনে হয় যে দশ টাকা ঝালমুড়ি খাইলেও কিন্তু অনেক তৃপ্তি সহকারে খাওয়া যায়। আর নদীর কাছে আসলে মনটা এত সুন্দর লাগে আর মনটা কিন্তু ভরে যায়। তো যাই হোক, যা যে লোকটা থেকে মাছ কিনতাম আর কি, তো তার সাথে কথা হলো। তো নদীর পাড়ে আসবো আর এক কাপ লেবু চা হবে না তাহলে কি আর হয় বলেন। তো লেবুর চার পিনিকটা খাওয়ার জন্য চাটা খেয়ে নিলাম। এই যে দেখতে পারছেন চাটা নিয়ে নিয়েছি। তো হঠাৎ করেই যাওয়া, আসলে প্ল্যান ছিল না যে নদীর ধারে যাবো আর কি। তো শুনলাম নাকি পানি অনেক বেড়ে গেছে, এই জন্য আর কি গেছিলাম। তো তারপরে দেখলাম আমড়া মাখানো, আর যেহেতু বৃষ্টি হয়েছে আর বর্ষাকালে কিন্তু আমড়া খেতে খুবই মজা লাগে, আর আমড়াটাও কিন্তু প্রচুর মজা হয় মাখানো এখানকার। তো বললাম যে একটু ঝাল ঝাল করে সুন্দর করে মেখে দিতে, যাতে অনেক টেস্ট লাগে, মুখে স্বাদ লাগে। তো আমড়াগুলো কিন্তু ফ্রেশ ছিল, আর বেশি পাকা আমড়া কিন্তু খেতে ভালো লাগে না, আপনারা সবাই জানেন। তো আমি বলতেছিলাম যে কাঁচা আমড়া হলে খাবো, না হলে নিব না। দেখতে পারছেন যে কতটা লোভনীয় লাগছে। আসলে নদীর ধারে এইভাবে কামড়া কামরাঙা হোক আমড়া হোক খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো যাই হোক, নদীর ধারে কিন্তু সবাই কিন্তু নৌকাতে ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছে। আর যাওয়ার একটা ইচ্ছা ছিল, ক্রাভিংস করতেছিল আমার কাছে, কিন্তু ভয়ও লাগতেছিল, কারণ নদীতে পানি কিন্তু অনেক বেশি বেড়েছে, আর এর মধ্যে কিন্তু যাওয়াটা খুবই রিস্কিফুল মনে হয় আমার কাছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে কামরাঙা সরি আমড়া খাওয়া শেষ করে কিন্তু আবার ঝালমুড়ি খেতেছিলাম। তো তারপরে আমরা সবাই মিলে এখানে গল্প করতেছি, আর দেখতে পারছেন যে পানি কি পরিমাণে বেড়েছে, আর নদীর পাড় কিন্তু খুব সহজেই কিন্তু ভেঙে যাচ্ছে, কারণ আস্তে আস্তে কিন্তু পানি আরও বাড়বে। আর এদিকে আমার মনটা খুব বেশ খারাপ হয়ে গেল, কলা বাগানগুলো ডুবে যাচ্ছে। তো তারপরে চলে আসলাম পাকশি ইপিজেডে। তো এখানকার এই মামার হচ্ছে ডিম চপটা আমার কাছে খুবই ভালো লাগে, আর ছোলা ভুনাটাও ভালো, কিন্তু আসলে দুপুরে খাওয়া একটু লেট করে খেয়েছি সেজন্য আর কি নিলাম না। তো ডিম চপটা নিবো আর কি। দেখে বুঝতে পারছেন যে ডিম চপটা আসলে কত সুন্দর হয়। তো আপনারা যারা ইপিজেডে আছেন কাছাকাছি, তারা কিন্তু ট্রাই করতে পারেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য অনেক অনেক দোয়া করবেন, আর প্লিজ ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।